রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে গিয়েছিলাম সুপার শপে, আর এই সুপার শপটা কিন্তু আমাদের বাড়ি থেকে যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। তো আর কি করার, আমাদের যখন যেটা প্রয়োজন সেটা যত দূরেই হোক না কেন আমরা দুজন চলে যাই, এতে আমাদের কোনো মানে আলস্যপানা নেই। তো প্রথমেই এইখানটায় চলে এসেছি, কারণ এইখানে বাংলাদেশি কিছু জিনিস পাওয়া যায়। যেমন এখান থেকে কয়েকবারই আমরা নিয়েছি, তো আজকেও ছিল, যেটা আমি আর আনিনি। তো এটা ছিল হলুদ, হলুদের গোড়া আর কি, এটা হয়তো লাগালেও হয়ে যেতে পারে। আর নিচে সলিড হলুদও ছিল, কাঁচা হলুদ। আর এটা হয়তো কোনো ধরনের একটা বাদাম। আর এই যে মাত্র তিনটা আমরা ছিল, ছোট ছোট, আনিনি। পরে পিছন দিকে দেখলাম কর্তামশাই ডাকছে, গেলাম, গিয়ে দেখলাম বলছে দেখো এ কটা গোলকপি আছে, এর থেকে কয়টা নিব? আমি বললাম কম করেই নাও, কারণ মানে আমরা সব সবজি এক একবার খেতে হলে না একবারে অনেক, মানে একটা পদেরই সবজি একবারে অনেক খাওয়া যায় না। তা আমাদের তিন থেকে চারটা এনেছিলাম। আর এর এইটাও মনে হচ্ছে একটা গোলকপির প্রজাতিরই, আর ওই পাশেরগুলো তো মূলো, ওগুলো চিনি। তো উপরেও আরেকটা, এটাও আমার মনে হচ্ছিলো যে এটাও হয়তো গোলকপি। তো এর পাশেও আরও কিছু না জানা সবজি ছিল, সেটাও দেখাবো। এটা মূলো, আমি এটা চিনি। আর এই যে দেখুন, এগুলো কি আমি জানি না। আর জানেন তো, এই মলটায় গেলে না আমাদের দুজনের কারো সিমে নেটওয়ার্ক থাকে না, এমনকি কোন সবজির কী নাম আমরা ফোনের মাধ্যমে জানতেও পারি না। কিন্তু এইটা দেখে আমার একটু অদ্ভুত লেগেছে, এইটা যে কি বুঝতে পারছি না, দেখলে কিন্তু হেভি সুন্দর লাগছে। তো ভাবলাম এগুলো হয়তো গাটি কচু, পরে দেখলাম যে না, কেমন যেন অন্যরকম একটা কিছু, পরে এখান থেকে রেখে দিয়েছি। আর এর পাশে গিয়েছিলাম মূলো শাক। মূলোটা তেমন একটা পছন্দ দুজনের একজনও করি না, কিন্তু এই শাকগুলো আমার প্রচুর পছন্দ। তো বরমশাইকে বললাম যে আরও কয়েক জায়গায় দেখি, মানে এখানে আরও অনেক জায়গায় সবজি আছে, তো দেখি যেখানে ভালো হয় সেইখান থেকে নেব। আর কি হয়েছে জানেন, আসার সময় না শাকটাই আনতে ভুলে গেছি। তো যাই হোক, এই যে যে শাকটা দেখছেন, এই শাকটার মাটির নিচেই কিন্তু এইটা হয়, কচু টাইপের। কখনো খাইনি, ইচ্ছা আছে এটা খাবো, তো সাহস পাচ্ছি না, আর জানিও না এটা কীভাবে রান্না করতে হয়। আর এইখানে ছিল বিভিন্ন ধরনের বাঁধাকপি। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ফ্রান্সে কত রকম গাজর পাওয়া যায়। এইটা একটা দেখলেন, এই যে হচ্ছে আরেকটা, আর এই যে হচ্ছে দু রকমের। তো উপরের প্রথম যে দুটো দেখেছি দেখালাম, ওই দুটো আমি আগেও দেখেছি, আর নিচে দুটো কিন্তু নতুন। আর এই যে দেখুন কত রকম কুমড়ো, এগুলো কিন্তু সবই কুমড়ো। কত প্রকার যে কুমড়ো পাওয়া যায় এখানে তার কোনো হিসাব নেই। তো আর এই পাশে আছে অনেক রকম শাক, যদিও জানি না, এর আগে আমি অনেকবার বলেছি যে এখানে কোনো শাক আমি চিনি না, যেখানে আমি খাইও না, কিন্তু আমি কিন্তু প্রচুর পরিমাণে শাক ভালোবাসি।
আর এখানে এসে সব থেকে বেশি কষ্ট আমার এই শাকের জন্যই হয়, কারণ আমি এখানে কোনো ধরনের শাক খেতে পারি না, আর আমার শাক প্রচুর পরিমাণে পছন্দ। আর এই যে জায়গাটা, এটা আছে সব পনির, চিজ, তারপরে মানে দুধের তৈরি যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো ছিল এই পাশটায়। আর এইখানে ছোটো ছোটো টমেটোগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, আর বিশেষ করে এগুলো ধরে আবার ছেড়ে দিতে আরও বেশি ভালো লাগে। তো এরকম একটু করলাম, করে চলে যাচ্ছি অন্যদিকে, যে দেখি আর কি কি আছে। তো মূলত আমি এখানে এসেছি ওই গোলকপিটা নিতে, আর হচ্ছে জালি কুমড়ো আর কুমড়ো ফুল নিতে। আর এটা দেখে কি মনে হচ্ছে, জাম? না না, এটা কোনো জাম না। আমার বরমশাইকে বলেছিলাম একটা খেয়ে দেখো তো এটা জাম কিনা, পরে দেখলাম যে না, এটা জাম না, অন্য কিছু একটা হবে, জানি না এই দেশের কি সবজি এটা। আর এখানেও অনেক ধরনের সিম ছিল, এই যে দুই রকমের। আর হচ্ছে এই যে আর একটা মূলো শাক। তো মূলো শাক আনবো আনবো করে ভুলেই গেছি, ওখান থেকে চলে আসার পরে মনে পড়েছে, এই মা মূলো শাকটাই তো আনা হয়নি। তো এই যে আর একটা মরিচ, এই সুপার শপে সব থেকে দামি মরিচ, জানি না এটা ঝাল আছে কি না, কিন্তু অনেক দাম। এটার দাম হচ্ছে উনিশ দশমিক আশি ইউরো। আর এর পাশে তো আমার বড়মশাই ইয়া খুঁজছে, মানে কুমড়ো ফুল, আর উপরে ছিল কুমড়োর জালি, সেটা দেখছে। এগুলো নিয়েছি, এটা তো আমার নিতেই হবে। কুমড়োর জালিটা আমি প্রচুর পছন্দ করি, আর কুমড়ো ফুলটা ওর পছন্দ। আরও এখানে আছে অনেক প্রকার ক্যাপসিকাম, তো ক্যাপসিকামগুলোও আমি আপনাদের একটু দেখাচ্ছি কি কি ক্যাপসিকাম পাওয়া যায় এখানে। আর এরপর আমি ছোট টমেটোগুলোর দাম দেখলাম অনেক কমে গেছে, দেড় ইউরো ছিল, কিন্তু এই টমেটোগুলোর অনেক দাম। তো এখান থেকে আমি কিছু টমেটো এনেছি। আর এই যে এভাবে নিচ্ছিলাম, প্রথমবার নিলেও এরপর আমি হাত দিয়ে নিয়েছি, কারণ এর থেকে আমার হাত দিয়ে বেছে নিতে আরও বেশি ভালো। এরপরে দেখতে পারলাম এখানে লিচু আছে, তো ভাবলাম এই যে লিচু উঠেছে, তো তখন জানতাম না যে হাটে লিচু উঠছে, লিচু ওঠারও আগের ভিডিও এটা। তো এই যে এই কটা লিচু ছিল, আর এর মধ্যে দু তিনটা পচাও ছিল। আর যেহেতু ফোনে কাজ করছিল না, তো একজনকে ডেকে বললাম এটার দাম কেমন, তো বললো ওই যে চোদ্দো দশমিক আশি ইউরো এই কটার দাম, মানে কেজির দাম। তারপরে আর কি ওটা আর আনা হয়নি। আর ওই যে কামরাঙ্গা, দেশে থাকতে নিজেদের গাছে হতো তখন খেতাম না, এখন কেমন যেন খেতে মন চায়। ওটার পিস হচ্ছে দুই ইউরো। স্ট্রবেরি, মালবেরি এগুলোরও প্রচুর দাম। বিদেশে আসলে যে এগুলোর দাম কম পাওয়া যায় এটাও কিন্তু ভুল ধারণা, কারণ বিদেশেও এই ফলগুলোর প্রচুর দাম হয়। এর থেকে আমাদের দেশে আরও অনেক ফলের দাম কম, যেমন ড্রাগনের দাম বাংলাদেশ বা ইন্ডিয়ার তুলনায় কিন্তু France এ অনেক বেশি। এরপরে এই যে একটা ফল, এই ফলটা আমি নিয়ে খেয়েছিলাম একবার, খুবই ভালো লেগেছে ফলটা, জানি না এটার নাম কি। আর এইখানে না একটা ফল রেখেছি, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। অনেক ধরনের মানে অনেকগুলো আনারসও উঠেছে, দেখতেও অনেক সুন্দর। আর এই ফলটা মাঝে মাঝে নিয়ে খাওয়া যায়। আর এই যে দেখুন এই আপেলটা দেখতে মনে হয় আমের মতো, মানে অনেকটা আমের মতো মনে হচ্ছে যে হতে চেয়েছিল আম, পরিবারের চাপে হয়ে গেছে আপেল। এরপরে দেখতে পারলাম যে আমাদের দেশি জাম্বুরা, তো দেখে তো খুবই খুশি। তো এটার দাম ছিল সাড়ে তিন ইউরো, তো আনা হয়নি। আমার বেশ বড় ছিল, হাত দিয়ে তুলতে পারছিলাম না। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আপনাদের সাহায্য ছাড়া আমার কিন্তু সামনের দিকে যাওয়া কখনোই সম্ভব না। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন।